শুরুতেই আমরা সন্দেশখালী দিকে নজর রাখছি, সেখান থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। জেলিয়াখালীতে গত রাতেই অস্ত্র উদ্ধার হয়েছে। কয়েকজন দুষ্কৃতীর কাছে সেই অস্ত্র পাওয়া যায় এবং এলাকাবাসী দেখতে পেয়ে তাড়া পর্যন্ত করে। স্থানীয় অমিয় তরফদার এবং গোলাম মোল্লাকে চিনতে পারে এলাকাবাসী। এলাকাবাসীরা কি বলছেন এবং সেখানকার এখনকার পরিস্থিতি কি আমরা জানবো। এই মুহূর্তে তনয় রয়েছেন আমাদের সঙ্গে একেবারে সরাসরি। তনয়, মাত্র 15 থেকে 16টা দিনের ব্যবধান, ভোটের আবহে আবারও সন্দেশখালী থেকে অস্ত্র উদ্ধার, কি বলছেন এলাকাবাসী?
এলাকার বাসী তারা রীতিমতন আতঙ্কে রয়েছেন। দেখো, সন্দেশখালী ঘটনার আজ কিন্তু আমরা ভেবেছিলাম sheikh shahjahan গ্রেফতার হওয়ার পর বা তার সাগরেদ যারা রয়েছে তারা গ্রেফতার হওয়ার পর কার্যত কিছুটা হলেও যেন শান্ত হয়েছে এই সন্দেশখালী, কিন্তু না, কোথাও গিয়ে যেন তুষের আগুনের মতন এখনো পর্যন্ত গোটা সন্দেশখালীর বিভিন্ন অঞ্চল এবং সেখানকার মানুষজন যেভাবে বিক্ষোভ দেখাচ্ছেন তা কার্যত স্পষ্ট হচ্ছে সন্দেশখালী কিন্তু এখনো শান্ত নয়। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যারা আশ্রিত দুষ্কৃতীরা তারা রীতিমতন দাপট দেখাচ্ছে এবং গতকালের ঘটনা আরো একবার স্পষ্ট করলো সেই বিষয়টি। গতকাল যখন এই রাস্তা দিয়েই, অর্থাৎ এই মুহূর্তে আমি যেখানে দাঁড়ানো রয়েছি ঠিক সেই রাস্তা আমি একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দেখো, এই হচ্ছে সেই ফেরিঘাট। আমি আরো একবার যে ছবিটা দেখাচ্ছি এবং তারই সঙ্গে হিন্ট দিয়ে রাখছি, এই সেই ফেরিঘাট অর্থাৎ জেলিয়াখালী যে পিঁপড়েখালী ফেরিঘাট, সেই ফেরিঘাটের যে রাস্তা, সেই রাস্তা দিয়েই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের একটা মিছিলে যাচ্ছিল, অর্থাৎ নির্বাচনী প্রচার এই এলাকায় ছাড়া হচ্ছে। এবং কার্যত এখান থেকে একটা হিন্ট আপনাদেরকে দিয়ে রাখি, অর্থাৎ পিউ, এই মিছিল চলাকালীনই হাতে তৃণমূল কংগ্রেসেরই বেশ কয়েকজন দুষ্কৃতী বা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যায়। এই আগ্নেয়াস্ত্র কেন, সেই কেনর উত্তরটাই আমি এখান থেকে নেব। আগ্নেয়াস্ত্র নিয়ে নাকি এখান থেকে প্রচার করছিল তৃণমূল কংগ্রেসের যারা দুষ্কৃতীরা তারা, ঠিক কি ঘটেছিল একটু বলবেন?
ওরা এখান থেকে tmc র কালকের জনসভা ছিল, ওদের জনসভায় প্রকাশ্যে মেশিন নিয়ে ঘুরছে। কিছু লোক মেশিন নিয়ে পার হয়ে গেছে, সভা শেষ হওয়ার পরে কিছু লোক মেশিন নিয়ে পার হয়ে গেছে। 50 জন লোক মতন এখানে দাঁড়িয়ে আছে। একজনকে আমরা ধরতে পেরেছি, ধরে নিয়ে আসতে গিয়ে আমার এই ইনজুরি হয়, মারধর করে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে টানা হেঁচড়া করে। ওরা তো 50-60 জন আর আমরা 3-4 জন জনগণ।
মানে আপনারা ধরে রাখতে পারেননি, তারা নিয়ে এখান থেকে পালিয়ে যায়।
হ্যাঁ, আরো পালিয়ে গেছে অনেক লোক, একজনকে ধরতে পেরেছি, সেটা নিয়ে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
তাহলে পুলিশ কি করছে? আপনারা কি অভিযোগ দায়ের করেছেন? পুলিশের কাছে গিয়েছিলেন?
কালকে পুলিশ এসেছিল, পুলিশ এসে মেশিনটা নিয়ে চলে গেছে, বললো 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব। সেইভাবে আমরা মেশিনটা দিয়ে দিয়েছি।
কাদের কাছে এরকম ভাবে মেশিন রাখতে দেখেছেন? মানে অস্ত্র কাদের হাতে ছিল?
tmc র যে গোলাম মোল্লা ওনার হাতে ছিল। উনি বাংলাদেশে বাড়ি, এখানে গরু পাচার করতো, sheikh shahjahan এর আন্ডারে কাজ করতো। এখনও পর্যন্ত ওরা
গরু পাচার করতো মানে যার নামে অভিযোগ সে গরু পাচারের সঙ্গে যুক্ত?
হ্যাঁ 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 ব্যবসা, গরু পাচার, মেশিন পাস, এই সমস্ত ব্যবসা ছিল তার।
তার মূল ব্যবসা গরু পাচার।
এখনও পর্যন্ত সে।
মানে একটার পর একটা বিস্ফোরক তথ্য সামনে আসছে, অস্ত্র উদ্ধার হচ্ছে আর এর সঙ্গে সঙ্গে গরু পাচারের অভিযোগ করছে।
দেখেন, এই যে সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে, ওইখানে রাত্রেবেলা 11:30টার পরে গরু এনে ওখানে রাখা হতো। এবার নিজস্ব ডিঙি দিয়ে সেখান থেকে পার করা হতো। তাহলে যদি না কারুর মদত থাকে, তাহলে বড় কারুর মদত যদি না থাকে, তাহলে তারা কিভাবে বাংলাদেশ থেকে এসে এখান থেকে বাংলাদেশে গরু পাচার করে?
এখানে এই সমস্ত অরাজকতা দীর্ঘদিন ধরে।
মানে এইরকম কোনো হিন্ট কি তাহলে কোনো পুলিশ আধিকারিকদের কাছে ছিল না? পুলিশের কাছে কোনো তথ্য ছিল না? এটা হতে পারে?
বারবার কমপ্লেন করে পুলিশের দ্বারস্থ হয়েছি আমরা। পুলিশ বলছে শুধু দেখছি দেখছি, আপনারা ধরুন, আপনারা দুষ্কৃতীদের ধরুন। আমরা বলছি তাহলে আপনারা কি করতে চাচ্ছেন? বলছে আমরা আমাদেরকে ফুটেজ দিন, আপনারা ধরুন, আমাদের ফুটেজ দিলে তারপর আমরা প্রমাণ নেবো। আমরা রিপাবলিককে ধন্যবাদ জানিয়ে আমরা এই রিপাবলিক যে কোনো টিভি চ্যানেলকে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি, তাদের জন্য আমরা এই জেলেখালি অঞ্চলের মানুষ এখনও বেঁচে আছি। না হলে tmc র হামাদ বাহিনী বলছে আমরা মেরে দেবো, মেরে দেবো। শুধু এই সাংবাদিকদের tmc র গোলাম এখনো ওনার এখানে গরু পাচার, যা যাবতীয় মেশিন টেশিন আর্মস সব কিছু এখান থেকে পাচার হয়।
কারা বলছে, কারা বলছে মেরে দেবে? এখনো শাহজাহান গ্রেফতার হয়ে গেছে তার,
রাত 12টা 1টা 2টো এই খেয়াটা হচ্ছে কি যারা চালাচ্ছে তারাই ওর সঙ্গে যুক্ত, আর্মস পাচারকারীর সঙ্গে যুক্ত।
মানে রাতের অন্ধকারে এই খেয়া পার করেই অস্ত্র সরবরাহ করা হচ্ছে অন্যান্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই সব মাল পাচার হয়। কালকে এখান থেকেই তো ধরেছি আমরা।
মানে এই আর্মস নিয়ে তারা কোথায় যাচ্ছিল? নির্বাচন চলছে, প্রচার চলছে, তার মধ্যে তাহলে তারা
সেটা তো আমরা জানি না কোথায় যাচ্ছিল। আমরাও অনেক দিন ধরে ফলো করছিলাম। যেদিন sheikh shahjahan ইডির ওপরে হামলা করে সেই দিন থেকে আমরা ওকে ফলো করে করে আসছিলাম। কালকের এই সঙ্গে সঙ্গেই ধরেছি।
তাহলে ভোট দিতে পারছেন আপনারা? ভোটের আগে এইরকম যদি ছবি ধরা পড়ে তাহলে
ভোট আমরা দিতেই পারিনি, আমরা কোনোদিনই ভোট দিতে পারিনি। যেখান থেকে এই tmc সরকার এসছে, এখানে গীতা শপথ করে মানুষকে ভোট দেওয়া করাতো, কাউকে ভোট দিতে হয় না। ওই তোমাদের ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও।
মানে আপনারা ভোট কেন্দ্র থেকে আবার ফিরে চলে আসতেন, কোনো ভোট আপনারা?
কোনো ভোট দিতে পারতাম না, কোনো ভোট।
সব ভোটগুলো হয়েছে, কোনো মানুষ, সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, ওরাই নিজেরাই নিজেরাই ভোট দিয়ে নিয়েছে। মানুষ এসছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে, যাও তোমাদের ভোট হয়ে গেছে তোমরা।
আর পুলিশ সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো ওখানে, পুলিশকে কোল্ড ড্রিঙ্কস মদ সব দিত, পুলিশ কোনো কথা বলতো না।
আজকে দেখুন, কালকের যে তৃণমূলের যে সভাটা হচ্ছিল পুলিশ পারমিশনে, এবার সেখানে পুলিশ থাকাকালীন এই যে মেশিনগুলো তাদের সামনে থেকে এই মেশিনগুলো পাচার হচ্ছে। তাহলে এখানে পরিস্থিতি বুঝতে পারছেন কি ভয়াবহ পরিস্থিতি। সামনের যে নির্বাচন আসছে।
কিন্তু এখানে আসতে গিয়ে শুনছিলাম কিছু মানুষজন তারা এখানে একসঙ্গে ছিলেন এবং তারা বলছিলেন রীতিমতো বাড়িতে গিয়ে নাকি প্রভাবিত করা হচ্ছে, সেই অভিযোগ তো আপনারাই করছেন, এটা কি সত্যি?
বাড়িতে গিয়ে তাদের
বাড়িতে গিয়ে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং তাদেরকে বোঝানো হচ্ছে, তাদেরকে ঘরে এসে ভুয়ো মিথ্যে কথা বলে জানানো হচ্ছে।
ঘর এসছে,
এটা তো আমরা এমনিতেই বিডিও অফিসে কথা বলেছি, বিডিও সাহেব নিজে আমাদেরকে বলেছেন যে এরকম যদি তারা মিথ্যে অপপ্রচার দেয় যে আবাস যোজনার ঘর এসেছে, তাহলে আমাদের কাছে কোনো রকম প্রচার এটা আসেনি। এবার ওরা যদি এটা মিথ্যে প্রচার করে তাহলে আপনারা অভিযোগ করতে পারেন আমাদের কাছে বিডিও অফিসে, মানে বিডিও অফিসার বলছে আমার কাছে প্রচার করতে পারেন।
সন্দেশখালী থানায় তো আপনারা এফআইআর করেছেন, অভিযোগ দায়ের করেছেন, কিন্তু কোনো রকমের কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত টিল
এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি, কোনো নেয়নি। আমরা বলেছিলাম এই রাত্রের ভিতরে অ্যারেস্ট করতে হবে, তারা সব বাড়ি চলে গিয়ে ঘুমোচ্ছে, এখন থানায় গিয়ে ঘুমোচ্ছে।
সকাল থেকে কোনো পুলিশকে এখানে দেখতে পাওয়া গিয়েছে?
কোনো পুলিশ নেই। পুলিশ হচ্ছে পোস্টারের মতো, লাইট পোস্টের মতন, শুধু দাঁড়িয়ে থাকা কাজ। ঘুষ দিলেই ছুটবে, আর ঘুষ না দিলে ওরা শুয়ে পড়ে থাকবে, মদ খাবে, মাংস খাবে, শুয়ে থাকবে, ওদের কোনো কাজই নেই। ওই জন্য আমরা এখানে সিবিআই তদন্ত চাচ্ছি। এখানে সিবিআই আসুক, কেন্দ্র বাহিনী আসুক, দেখুক বড় বড় নেতারা আসুক, দেখুক যে কি হচ্ছে দেশে।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এটাই দাবি, কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এটাই দাবি যে ভোটের আগে এবং ভোটের পরে যাতে কেন্দ্রীয় বাহিনী সেরকমভাবে মোতায়েন থাকে, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে এখানে বসবাস করতে পারে, শান্তিতে বসবাস করতে পারে। আমরা খুবই সমস্যায় পড়ে রয়েছি, কারণ আমাদেরকে বলা হয়েছে যে আমরা আর এখানে বসবাস করতে পারবো না, সাধারণ মানুষ আমাদের গ্রাম ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। সেই জন্যই আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ যাতে
মানে তনয়, বোঝাই যাচ্ছে যে একের পর এক মারাত্মক অভিযোগ করছেন, বিগত কয়েক বছর ধরে ভোট দিতে পারছেন না, হুমকি আসছে লাগাতার, তার মাঝখানে অস্ত্র উদ্ধার। আমরা দেখেছিলাম যে গত 26শে এপ্রিল সেখানে কিভাবে এই সন্দেশখালীর মাটি সেখানে মাঠে নামতে দেখা গিয়েছিল এনএসজি কে, সেদিনও উদ্ধার হয়েছিল প্রচুর বিদেশি আগ্নেয়াস্ত্র, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। এবং কাকতালীয়ভাবে কিন্তু ওই দিনই ছিল দ্বিতীয় দফা লোকসভা ভোট, তারপরেও আবারও গতকাল সেখান থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো। আর এই পুরো বিষয় নিয়ে সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন শুনবো।
তৃণমূল এবং বিজেপি এরা পরস্পর অস্ত্র নিয়ে কারবার করে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূলের এই অধিকার জন্মেছে তার কারণ তৃণমূলের উত্থানের পেছনে তো বিজেপির প্রত্যক্ষ মদত ছিল। ভুলে যাবেন না সিঙ্গুরের সে আন্দোলনের চেহারা। মাওবাদী থেকে আরম্ভ করে বিজেপি সব স্তরের নেতারাই জড়ো হয়েছিলেন বামফ্রন্টকে তখন অপদস্থ করবার জন্য। আজকে তার পরিণতি তারা ভুগছেন। আমি বহুদিন থেকে বলছি যে তৃণমূল নেতাদের বাড়িতে একদিনে বিনা নোটিশে যদি ছাপা মারা হয়, প্রচুর অস্ত্র, প্রচুর বেআইনি টাকা উদ্ধার হবে। সেই চেষ্টা রাজ্যের পুলিশও করেনি, কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থার তো কোনো অধিকারই নেই করার।
মাত্র 15 থেকে 16 দিনের ব্যবধান এবং তার মধ্যে ভোটের আবহে ফের অস্ত্র উদ্ধার হলো সন্দেশখালীতে এবং সাধারণ মানুষরা অভিযোগ করছেন শাসক দলের দিকে। তবে শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছেন মন্ত্রী শশী পাঁজা, শুনবো।
আর অনেক কিছু হবে, বুঝতে পারছেন না? তারা ওই বিষয়টা ঘোরাতে চাইছে। না না, বিষয়টা ঘোরাবে, বিষয়টা ঘোরাবেই।
একদম আর অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে।
আপনি তাদের ওই ন্যারেটিভে যাবেন না। তারা সন্দেশখালিতে এখন অস্ত্র পাবে, অনেক কিছু পাবে, অনেক কিছু পাওয়া যায়। রোবটটা নামিয়ে দিন না, ওই রোবটটাকেই নামিয়ে দিন আবার এই অস্ত্রটাকে খুঁজতে, ভালো তো। আবার ওই রোবটটা কেন যে রাজভবনে নামেনি সেটাও তো আমার প্রশ্ন। রাজভবনে নামবে না ওই রোবটটা দেখার জন্য?